জীবনে সবাই চায় সহজ রাস্তা, কিন্তু সত্যি কথা জানো, সহজ রাস্তা কখনো সাফল্যের দিকে যায় না। যারা আজ সফল, তারা কেউই ভাগ্যের জোরে সেখানে যায়নি। তারা গিয়েছে রাত জেগে কাঁদতে কাঁদতে, হাল ছেড়ে দেওয়ার ঠিক আগ মুহূর্তে দাঁতে দাঁত চেপে। আজ যদি তুমি কষ্ট পাও, তার মানে তুমি সঠিক পথে আছো। ব্যর্থতা কোনো অভিশাপ নয়। ব্যর্থতা হলো একটা শিক্ষা, একটা বার্তা, একটা পরীক্ষা। যে মানুষ কখনো ব্যর্থ হয়নি, সে মানুষ কখনো কিছু করার চেষ্টাই করেনি। আজ তুমি পড়ে গেছো সমস্যা না, সমস্যা হলো পড়ে গিয়ে উঠে না দাঁড়ানো। মনে রেখো, হাজারবার পড়ে যাও, কিন্তু একবার হাল ছেড়ো না। তুমি যখন কিছু করতে চাও, মানুষ হাসবে। তুমি যখন লড়াই করো, মানুষ সন্দেহ করবে। আর তুমি যখন সফল হবে, তখন সবাই বলবে, আমরা আগেই জানতাম। তাই মানুষের কথায় থামবে না, কারণ তোমার স্বপ্ন তোমার, মানুষের না। যারা আজ তোমাকে ছোট ভাবছে, কাল তারাই তোমার সাফল্যের গল্প শোনাবে। চুপচাপ কাজ করো, সবাইকে দেখিয়ে নয়, নিজেকে প্রমাণ করার জন্য। নীরব পরিশ্রম এমন এক আগুন যা বাইরে দেখা যায় না, কিন্তু ভেতরে ভেতরে জীবন বদলে দেয়। আজ কেউ জানুক বা না জানুক, কাল সবাই জানতে বাধ্য হবে। আত্মবিশ্বাস মানে অহংকার নয়, আত্মবিশ্বাস মানে আমি পারবো, যদিও সময় লাগবে। ধৈর্য মানে থেমে থাকা না, ধৈর্য মানে প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাওয়া। যারা তাড়াহুড়ো করে তারা মাঝপথে হারিয়ে যায়, যারা ধৈর্য ধরে তারাই ইতিহাস বানায়। আজ সিদ্ধান্ত নাও, তুমি আর অজুহাত দেবে না, তুমি আর নিজেকে ছোট ভাববে না, তুমি আর কাল থেকে শুরু বলবে না। আজই শুরু করো, এই মুহূর্ত থেকেই। কারণ মনে রেখো, যে নিজেকে জয় করতে পারে সে পুরো পৃথিবী জয় করতে পারে। তুমি পারবে, কারণ তুমি হার মানার জন্য জন্মাওনি, তুমি হার মানার জন্য তৈরি হওনি।